নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার Love লাইফে এই মুহূর্তে ঠিক কি আসতে চলেছে। আপনি কি কারোর কাছ থেকে কোনো কল বা মেসেজ এক্সপেক্ট করছেন? তাহলে সেই জায়গায় কি আসবে? কমিটমেন্ট যারা এক্সপেক্ট করছেন বা যারা একটা কোনো মানুষকে নিয়ে সুন্দর সম্পর্কের স্বপ্ন দেখছেন, সেখানে সাফল্য হতে আর কতদূর বাকি? আজকে এই সবই ইন্টারেস্টিং কথা আমরা জানবো। অন্যান্য বারের মতন আমরা এখানে দুটো পাইলকে সিলেক্ট করার চেষ্টা করব এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা না দেখেই এই কার্ডগুলোকে না দেখেই পছন্দ করার চেষ্টা করুন। অর্থাৎ এখানে আমি কার্ড নাম্বার 1 আর 2 বলে দিচ্ছি, আপনারা এগুলোকে সারপ্রাইজ কার্ড হিসাবে সিলেক্ট করুন এবং রিভিল করার পর আপনাদের জন্য তো সারপ্রাইজ থাকবেই যে কে কোন কার্ডটা পছন্দ করলেন। গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 1-এর card 1, 2, 3 and surprise, wow, 4 of wands. জানি না কারা এটা পছন্দ করলো। সো আপনাদের কি বিয়ের কথাবার্তা চলছে নাকি বিয়ের সানাই টানাই বাজছে? আর এরা তো বেচারা কেরিয়ার ওরিয়েন্টেড মানুষ, আরে মন খারাপ করবেন না। সো আপনাদের এই সুন্দর কেরিয়ার গোলস দেখেও তো কেউ না কেউ আপনাদের জীবনে আসতে পারে, তাই না? তো চলুন, যারা এখানে প্রথম কার্ডটাকে পছন্দ করেছেন, অর্থাৎ 4 অফ ওয়ান্ডসকে এখানে পছন্দ করেছেন, তো তাদের জন্য রিডিং চলুন এখনই শুরু করে দিচ্ছি। আর যারা এখানে ঠিক করেছেন যে এখানে 8 অফ পেন্টাকলসকে দেখবেন, তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে দেখতে পারেন দুটো গ্রুপকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো এখানে যারা প্রথম গ্রুপকে সিলেক্ট করে ফেলেছেন, সো আপনারা না এই মুহূর্তে আর শুধুমাত্র ক্যাজুয়াল ডেটিং করব বা শুধুমাত্র কারোর সাথে সময় কাটাবো, সিচুয়েশনশিপে যাব, আর আপনারা সেই সমস্ত দিকে যেতে চাইছেন না। এবার আপনারা আপনাদের জীবনে এমন একটা সিরিয়াস সম্পর্ককে খুঁজছেন যেটাকে আপনারা নিজেরা পরিণতি দিতে পারবেন এবং সেখানে হয়তো বিয়ের ফুল ফুটবে কি ফুটবে না এটা এই মুহূর্তে আপনার চিন্তার বিষয় হতে পারে, অথবা আপনি যার সাথে এই মুহূর্তে ডেট করছেন সেই ব্যক্তির আপনাকে নিয়ে থাকতে পারে কোনো রকম কোনো বিয়ের চিন্তা। এখানে কি হয়েছে বিষয়টা আমরা পুরো মেন স্টোরিতে চলুন চলে যাই। তার আগে আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমার কাছে খোঁজ নিতে পারেন। সো এখানে চলুন দেখি আরেকটু রিভিল করি। আচ্ছা, এখানে অনেকের ক্ষেত্রে ম্যারেজের মধ্যে কোনো রকম কোনো আপনাদের হয়তো ম্যারেজ অলরেডি হয়ে গেছে এবং সেখানে একজন ব্যক্তি হয়তো কোনো রকমভাবে পুল ব্যাক করেন, উনি ওনার সমস্ত রকম কথা বা ফিলিংস বলেন না বলে কোনো রকম কোনো প্রবলেম হয় সংসারে, কোনো রকম কোনো সমস্যা হতে পারে এই ম্যারেজটার মধ্যে এবং সেখানে একটা ব্যালেন্স আনার চেষ্টা করতে হবে, এটা আপনাদেরকে বলা হচ্ছে। নেক্সট, যদি আপনাদের কোনো রকম কোনো ম্যারেজ প্ল্যান থেকে থাকে, অর্থাৎ আপনারা কারোর থেকে কমিটমেন্ট চাইছেন, আপনারা কারোর কাছ থেকে কোনো রকম কোনো কমিটমেন্ট আশা করছেন, সেই ব্যক্তিকে ডেট করছেন, তার সাথে আপনারা কথা বলার চেষ্টা করছেন এই বিষয়ে, কিন্তু সামনের ব্যক্তিটা এই বিষয়ে অনেকটাই নিজেকে গুটিয়ে রেখেছেন। উনি হয়তো ততটা আপনাকে কমিটমেন্ট দিতে চাইছেন না, অথবা এই মুহূর্তে উনি কমিটমেন্টের কথায় এড়িয়ে যাচ্ছেন। উনি যে বিষয়টাকে সেরকমভাবে রাখতে চাইছেন না এই মুহূর্তে সামনে, সেটা আপনি বুঝতে পারছেন। আর এই জায়গায় একটা ব্যালেন্স আপনি আনার চেষ্টা করছেন। এটা এখানে একটা প্রবলেমেটিক ব্যাপার হতে পারে আপনাদের সাথে। সো চলুন আমরা আরও আমাদের রিডিংটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আচ্ছা, সো এখানে হুইল অফ ফরচুন কার্ড এসছে। এখানে সময়ের সাথে ইভেনচুয়ালি আপনাদের মধ্যে যে ব্যালেন্স, যদি এটা কোনোভাবে নষ্ট হয়ে গিয়ে থাকে, তো সেটা কিন্তু রেস্টোর হবে। এটা সোলমেটদের গ্রুপ, আপনার জীবনে স্লোলি বাট শিওরলি Soulmate আসছে। আর শুধু তাই নয়, এই মুহূর্তে আপনার জীবনে এটা আগামী 2 মাস অক্টোবর, আগামী 2 থেকে 4 মাস অক্টোবর, এটা আপনাদের জন্য একটা ইন্ডিকেশন হতে পারে। নেক্সট, যারা কোনো রকমভাবে বিয়ে করতে চাইছেন বা বিয়ের কথাবার্তা চলছে, তাদের বিবাহ ফিক্সড হতে পারে যে নেক্সট যে এরিস সিজন রয়েছে, অর্থাৎ নেক্সট মার্চ মাস বা ফেব্রুয়ারির শেষ দিক, নেক্সট মার্চ অথবা এপ্রিল, এরকম টাইমে করে আপনাদের কোনো রকম কারোর কোনো ম্যারেজ ফিক্স হতে পারে বা এরকম কোনো ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। অর্থাৎ এই বছর হয়তো আপনাদের কোনো রকম কোনো কমিটমেন্ট, ম্যারেজের কথাবার্তা চলবে আর সেটা নেক্সট ইয়ারে গিয়ে ফিক্স হয়ে যাচ্ছে, এরকম কোনো বিষয় এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, সো এই মুহূর্তে আপনি যে ম্যারেজ একটা কমিটমেন্ট চাইছেন বা ম্যারেজের মধ্যে যে কোনো রকম কোনো হারমোনি খুঁজছেন, সেটা না মানে আপনার হয়তো এই জায়গায় কোনো রকম কোনো হার্ট রয়েছে, কোনো রকম কোনো কষ্ট রয়েছে। এই যে সামনের মানুষটা বারবার পুল ব্যাক করছেন, উনি বারবার কথা বলতে গিয়েও বলছেন না, ফিলিংস দেখাচ্ছেন না, উনি কিপটেমি করছেন ফিলিংসের জায়গায়, ভালোবাসার জায়গায়। তো সেটার কারণে আপনার মনের মধ্যে একটা কষ্ট থাকতে পারে। আপনি হয়তো সেটা নিয়ে কারোর সাথে খুব বেশি কথাবার্তা বলছেন না, বা এটা আপনার একটা হতাশা, না পাওয়া, কষ্টের জায়গা একটা কিছু থাকতে পারে। তো সেটার কারণে আপনি এই মুহূর্তে মেডিটেটিভ স্টেটের মধ্যে চলে যেতে পারেন। আপনি হয়তো কারোর সাথে খুব বেশি কথা বলছেন না, আপনি আপনার সিচুয়েশনের মধ্যে কি ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে সেটা নিজে মন দিয়ে বোঝার চেষ্টা করছেন, দেখার চেষ্টা করছেন, এগুলো আপনি করতে পারেন। এবং আপনি সমস্ত ঘটনার মধ্যে ভালো মন্দ, প্রোজ অ্যান্ড কনস বিচার করছেন, নিজেকে হিল করার চেষ্টা করছেন, এগুলো আপনি করছেন। এবং ইভেনচুয়ালি আপনার জীবনে সেই দিন ভাগ্যের চাকা ঘুরে আপনাকে সেই জায়গায় আনছে, যাতে আপনারও কেউ একজন এরকম আপনার জীবনে থাকে যিনি আপনার Soulmate, যিনি আপনার সাথে ইকুয়াল Love শেয়ারিং করবেন, যিনি আপনার ফিলিংসকে আপনার সাথে ভাগ করে নেবেন।
এরকম কোনো মানুষ আপনার জীবনে কিন্তু আস্তে আস্তে আসছেন। তো ইয়েস, এখানে বারবারই বিবাহের কার্ডগুলো আসছে। সো এখানে এই গ্রুপে যারা রয়েছেন তাদের অনেকেরই কিন্তু ম্যারেজ একটা কনসার্নের বিষয় এবং লাইফে ম্যারেজ ম্যানিফেস্ট হওয়ার এবং সেই জায়গায় গ্রোথ হওয়া, বিয়ে বাহ ঠিক হওয়া, কমিটমেন্ট পাওয়া, Soulmate পাওয়া, এগুলো কিন্তু আপনাদের জন্য আসছে ভীষণ ভীষণ। আবার এখানে ফ্যামিলি স্টেবিলিটির কার্ড। সো এবার যে সম্পর্কে আপনারা যাবেন বা যে সম্পর্কটা আপনাদের জীবনে ম্যানিফেস্ট হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে সমস্ত দিক থেকেই এগিয়ে নিয়ে যাবে এবং এখানে স্টেবিলিটি থাকবে, এখানে ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকবে। এই সম্পর্কটা আপনাদেরকে গ্রো করতে কিন্তু সাহায্য করবে। আর একটা কার্ড আমি নিয়ে নেবো। ইয়েস, আপনি এই মুহূর্তে kind of queen of pentacles অবস্থায় রয়েছেন। আপনি এই মুহূর্তে নিজেকে হিল করেছেন, আপনি একজন কেয়ারিং নার্চারিং মানুষে নিজেকে পরিণত করেছেন এবং আপনি এখন যে কোনো মানুষকে ভালোবাসা দেবার জন্য এবং ভালোবাসাকে রিসিভ করার জন্য একদমই রেডি। আপনি এখন ভালোবাসা পাওয়ার জন্য রেডি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে Soulmate কি করে ম্যানিফেস্ট করব বা যাকে চাইছি তার সাথে বিবাহ কি করে ম্যানিফেস্ট করব। আসলে কি জানেন তো, যখনই আপনি ভালোবাসা পাবার জন্য নিজেকে একদম তৈরি করে ফেলতে পারবেন, ভালোবাসা রিসিভ করার জন্য নিজেকে একটি ভালোবাসার আধারে পরিণত করতে পারবেন, তখনই কিন্তু আপনি একজন Soulmate কে অ্যাট্রাক্ট করতে শুরু করবেন আপনার জীবনে। আর যখন আপনি সেলফ লাভে থাকেন, নিজেকে নিয়ে কনফিডেন্ট থাকেন, নিজেকে হিল করতে পিছপা হন না, আপনার ভিতর সেই কেয়ারিং নার্চারিং, মানুষকে যে সহানুভূতি দিয়ে শুনবার যে কথাগুলো, এরকম কোয়ালিটি যখন আপনার মধ্যে আস্তে আস্তে ডেভেলপ হয়, তখন কিন্তু আপনি ভালোবাসা দিতে বা নিতে কোনো জায়গাতেই আপনি পিছপা থাকেন না। আর তখন আপনার জীবনে Soulmate চলে আসে। আপনার সাথেও কাইন্ড অফ এরকমই ঘটছে, আপনার জীবনে Soulmate ম্যানিফেস্ট হচ্ছে। বাহ, প্রত্যেকটা এখানে সুন্দর সুন্দর ভালোবাসার কার্ড আমি দেখতে পেলাম। আপনার জীবনে নিউ বিগিনিং কোনো কিছু আসছে এবং সেখানে Soulmate ম্যানিফেস্ট হওয়া, একটা বিবাহের জায়গা তৈরি হওয়া কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো এখানে আপনারা যে অন্ধকার কালো রাত অনেক কাটিয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, সবকিছু কিন্তু আপনারা পার হয়ে নিজেকে হিল করে আস্তে আস্তে আপনারা যে একটা সুন্দর ভবিষ্যতের দিকে এখানে এগিয়ে যাচ্ছেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এবার সোজা যাব আমার যে পরবর্তী কার্ড অর্থাৎ গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, সো এখানে যারা গ্রুপ 2 এর রয়েছেন তারা এই মুহূর্তে কোনো বিষয়ের উপর হার্ডওয়ার্ক করছেন। আপনাদের হয়তো মনে হতে পারে যে আপনাদের এই সম্পর্কটার জন্য আপনাদেরকে এই মুহূর্তে অনেক এফর্ট করতে হবে, অথবা আপনি এনাফ এফর্ট করে দিয়েছেন কিন্তু সামনের ব্যক্তির তরফ থেকে সেই ধরনের যে এফর্ট, সেই ধরনের হার্ডওয়ার্ক আপনি দেখতে পাননি। এবং আপনার জীবনেও না এই মুহূর্তে এখন একটা স্টেবল কোনো কিছু যে সম্পর্কের জায়গা সেটার উপর কাজ চলছে। সম্পর্কের কথাই যদি আমি এখানে বলি তাহলে এখানে স্টেবল কোনো সম্পর্কের জায়গায় কাজ চলছে। শুধু তাই নয়, আপনি এই মুহূর্তে আপনার কেরিয়ার গ্রোথ, ফিনান্সিয়াল স্টেবিলিটিকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে চান, যাতে ফিউচার আপনি যাকে যা কিছু অফার করবেন সেটা আপনাকে একটা বেটার আউটকাম এনে দেয়।
সো গ্রুপ 2 আস্তে আস্তে আপনারা নিজেদেরকে গড়ে তুলছেন। আপনাদের কোনো স্বপ্ন থাকতে পারে যে আপনারা বাইরে গিয়ে দূরে গিয়ে কোনো রকম কোনো কাজ করবেন, এটা আপনাদের একটা গোল থাকতে পারে জীবনে। নেক্সট আরেকটা জিনিস, আপনাদের কোনো রকম কোনো দূর সম্পর্ক বা লং ডিস্টেন্স Relationship এর বিষয় হতে পারে। আপনি হয়তো চাইছেন বাড়ির থেকে দূরে কোনো একজন মানুষের সাথে একটা স্টেবিলিটি পেতে, অথবা বাড়ির থেকে দূরে গিয়ে হয়তো এখানে আপনি এমন একজনের সাথে সম্পর্কে রয়েছেন যার সাথে আপনাকে একসাথে হতে গেলে বাড়ির থেকে আলাদা হয়ে আপনি যেখানে থাকেন সেই জায়গা থেকে দূরে গিয়ে বা আলাদা কোনো জায়গায় গিয়ে আপনাকে একটা নতুন করে জীবন শুরু করার কথা ভাবতে হবে। নেক্সট, এটা আপনাদের জন্য কোনো রকম কোনো অনলাইন কানেকশন যাকে আপনারা ভালোবাসেন এবং সেখানে হয়তো সেই ব্যক্তিটির সাথে হয়তো আপনাদের অনলাইনে পরিচয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বা আপনাদের হয়তো অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতেই যোগাযোগ বা কথাবার্তাটা বেশি হয়। তাই আপনার মনে হচ্ছে যে এই সম্পর্কে স্টেবিলিটি পেতে গেলে আপনাকে এখনও অনেকটা খাটতে হবে, অনেক হার্ডওয়ার্কের প্রয়োজন নিজের উপর এবং সম্পর্কের উপরেও। শুধুমাত্র তাই নয়, এখানে আপনাকে যেন সর্বদাই একটা মেপে কথা বলতে হয়, বা এখানে মানে আপনি নিজের মনের শান্তিতে মনের ভাবকে সেরকমভাবে প্রকাশ করতে পারেন না, বা সামনের মানুষটার সাথে আপনার মনে হয় যে আপনাকে খুবই বুদ্ধি করে বুঝে শুনে কথা বলতে হয়। এখানে যে স্পন্টেনিয়াস ব্যাপারটা সেটা আপনার মধ্যে কোথাও গিয়ে হলেও মিসিং। এখানে আপনাকে একটা যে বিষয় আমি বলতে চাইবো, সাজেস্ট করতে চাইবো যে দেখুন, ভালোবাসছেন, আপনি হার্ডওয়ার্ক করছেন, এফার্ট করছেন, এফার্ট রিসিভও করছেন, কিন্তু খাটতে খাটতে একটা সময় তো আপনাকে রিসিভিং মুডে আসতে হবে যে খাটুনির ফলটাকেও আমি রিসিভ করব। আমি যদি খাটতেই থাকবো বা আমি যদি সর্বদা সম্পর্কের জায়গায় বুদ্ধি খাটাতে থাকবো, তাহলে আমি সম্পর্কের যে সুন্দর দিকগুলো, যে মোলায়েম, যে কোমল দিকগুলো আছে, তো সেগুলোকে আমি রিসিভ করব কখন? সো আপনাকে একটু হলেও রিসিভিং মুডে আসতে বলা হচ্ছে। অনেকের ক্ষেত্রে এই সম্পর্কটা আপনি নতুন শুরু করেছেন, অথবা এই সম্পর্কটা এখনো পর্যন্ত সেরকম মিনিংফুল কোনো কিছুর দিকে যে নিয়ে যেতে আপনাকে অনেক কাজ করতে হবে, সেটা আপনি বুঝতে পারছেন। আচ্ছা, সো এখানে এগেন বাড়ির থেকে দূরে যাবার বা কোনো রকম কোনো প্ল্যানিং প্রোগ্রামিংয়ের বিষয় রয়েছে। এখানে এই মানুষটা যার জন্য আপনি এই রিডিংটা দেখছেন, এই মানুষটার কাছে হয়তো দুটো চয়েস, দুটো রাস্তা বা দুটো প্রায়োরিটি থাকতে পারে, যেটাকে ছেড়ে আপনার কাছে আসতে হবে। এবং এখানে একরকম দেখা যাচ্ছে যে আপনার পাল্লাই ভারী, কেননা আপনি এখানে বুদ্ধি করে বুঝে শুনে কথা বলেন এবং আপনি মানুষকে যে হিলিং অফার করতে পারেন, আপনি যে মানুষের প্রিয়জন আপনজন হতে পারেন, সেটা আপনি আপনার আচরণ, আপনার কথাবার্তা দিয়ে সামনের জনকে বোঝাতে পারেন। তো তার কারণে আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন, সেই ব্যক্তি যদি আপনি ছাড়া তার জীবনে অন্য কোনো প্রায়োরিটি থেকে থাকে, অথবা তিনি যদি আপনার সাথে ছেড়ে সেই জায়গায় গিয়ে থাকেন, তো উনি কিন্তু এবার এরকম একটা সিদ্ধান্তে পৌঁছচ্ছেন যে আপনার কাছে এবার আসবেন।
আচ্ছা, ইনি আপনাকে এসে একটা কোনো অফার করতে চান, যে অফারটা আপনার দেখে হয়তো মনে হবে যে ছোটোখাটো অফার, কিন্তু এর ভিতর ওনার কোনো রকম কোনো ইচ্ছা আছে, মনে সুপ্ত বাসনা রয়েছে যে আপনাকে একটা কোনো Love অফার দেওয়ার। ইয়েস, আপনার এই সম্পর্ক আস্তে আস্তে হিলড হচ্ছে। সো এখানে একটা স্টেবল কোনো কিছু আসার আগে যেরকমভাবে আপনাকে নিজেকে হিল করতে হয় এবং সামনের ব্যক্তিটারও একটা হিল হয়, তো এখানে সেই বিষয়টাই চলছে। এই মুহূর্তে আপনি আপনার সামনে কোনো রকম কোনো আলো দেখতে পাচ্ছেন না। আপনার সামনে আপনার মনে হচ্ছে যে আপনার সম্পর্কটা কোথায় যাচ্ছে আপনি বুঝতে পারছেন না। সর্বদাই এখনো পর্যন্ত আপনি প্ল্যানিং, প্রোগ্রামিং, হিলিং এই সমস্ত কিছুর মধ্যে রয়েছেন, বাট স্টিল আপনার মধ্যে একটা কোনো আশা রয়েছে যে কোথাও গিয়ে কোনো একদিন আপনার এই সম্পর্কটা সুন্দর হবে, ঠিক হবে। তো আপনাকে বলবো আপনি হিল করুন, আপনি সঠিক পথে রয়েছেন। আপনার হয়তো একটু সময় লাগবে, কিন্তু আপনার জন্য ভালো কোনো আউটকাম কিন্তু আসবে। আপনি নিজেকে হিল করতে পিছপা হবেন না। ইয়েস, এগেন আপনাকে এখানে ইমোশনাল হিলিং করতে বলা হচ্ছে নিজের। আপনি যত নিজেকে হিল করবেন, আপনি তত বেশি রিসিভিং মুডে আসবেন, তত বেশি আপনি ভালোবাসা পাওয়া এবং দেওয়ার জায়গাটায় যাবেন। আপনার জীবনে কোনো রকম কোনো কোলাবোরেশন, কোনো কিছু কাজের কোনো জায়গায় কোনো রকম কোনো বিষয় বা বাড়ি থেকে আপনার জন্য কোনো রকম কোনো সম্বন্ধ দেখা, এটা করতে পারে। আর এটা আপনার কাছে একটা কনফিউশনের কারণও হতে পারে যে আমি যাকে পছন্দ করি আমি সেখানে যাব না অন্য কোথায় যাব। এটা আপনার মনে একটা হঠকারী সিদ্ধান্তের বিষয়কে নিয়ে আসতে পারে। এখানে এরকম হতে পারে যে আপনি নিজে হচ্ছেন কোনো রকম কোনো ওয়াটার সাইন, অর্থাৎ ক্যান্সার, স্করপিও, অথবা আপনি হতে পারেন পাইসেস হতে পারেন, বা আপনি এখানে কোনো রকম কোনো আর্থ সাইন হতে পারেন, আপনি এখানে ভার্গো, ক্যাপ্রিকর্ন, টরাসও হতে পারেন। আর আপনার মানুষটি হচ্ছেন এখানে কোনো রকম কোনো ইনি কোনো এয়ার সাইন হতে পারেন, ইনি অ্যাকুইরিয়াস হওয়ার চান্স বেশি, অ্যাকুইরিয়াস, জেমিনাই বা লিব্রা। আমার কেন কি জানি এখান থেকে অ্যাকুইরিয়াস এনার্জি বেশি মনে হচ্ছে। সো উনি কোনো রকম কোনো অ্যাকুইরিয়াস পার্সন কিন্তু হতে পারেন। আর অ্যাকুইরিয়াসরা না মানে একটু অন্যরকম টাইপের হয়, খারাপ হয় বলবো না, বাট এদের সাথে আপনি তখনই এদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন যখন আপনি এদেরকে মানসিক দিক থেকে সেই ফ্রিডমটা দিয়ে দেবেন। এরা অ্যাকচুয়ালি ফ্রিডম লাভার হয়। আপনি এদের থেকে যতক্ষণ পর্যন্ত আপনি এদের থেকে জোর করে, মানে জোর করে ইন the sense খারাপ অর্থে আমি বলছি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি মনে মনে ভাববেন যে এ কেন আমাকে কমিটমেন্ট দিচ্ছে না, কবে দেবে, বা এর সাথে বিবাহ করে সেটেল হয়ে যাওয়াটাই একমাত্র উদ্দেশ্য, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এর কাছ থেকে কোনো রকম কোনো পজিটিভ কিছু আউটকাম দেখতে পাবেন না। কিন্তু যখন আপনি এটা মনে করবেন যে ঠিক আছে আমরা একসাথে গ্রো করব, আমরা একে অপরকে হিল করব, আমরা একে অপরের সাথে সুন্দর থাকবো, আমরা একে অপরকে ইমোশনাল ফ্রিডম দেব, তখন দেখবেন এই সেই মানুষটা না মানে আপনার কাছে জাস্ট মানে চুম্বকের কাছে লোহা যেরকম ছুটে আসে, ঠিক সেরকমভাবে আপনার কাছে সেই আগুনের দিকে ছুটে আসা পতঙ্গের মতন দৌড়ে আসবে।
এটা কিন্তু হয়। আর এটা আপনার ক্ষেত্রেও কিছুটা সেরকম গল্প বলে আমার মনে হচ্ছে, যদি মানুষটা অ্যাকুয়ারিয়াস নাও হতে পারে। এনার্জি ওয়াইজ আপনি কোনো একটা সম্পর্ক বা কোনো একটা ব্যক্তির প্রতি এতটাই পরিমাণে অনুরক্ত, এতটাই বেশি সেখানে হার্ডওয়ার্ক করছেন, এতটাই বেশি সেখানে এনার্জি দিচ্ছেন যে সেটা এক্সেস হয়ে যাচ্ছে। সামনের মানুষটা আপনার এনার্জির দ্বারা পুরোপুরি ওভারহোয়েলমড হয়ে যাচ্ছে। আপনাকে বলা হচ্ছে নিজের মধ্যে এই এনার্জিকে ব্যালেন্স করতে। সেটা যদি আপনি করেন তাহলে সামনের মানুষটা আপনার কাছে আসবার জন্য মন থেকে ফ্রি ফিল করবেন, ফ্রি মাইন্ডে উনি আপনার কাছে আসতে পারবেন। শুধু তাই নয়, উনি নিজে থেকে আপনার সাথে ইকুয়াল লাভ শেয়ারও করতে পারবেন। এটা আপনার জন্য একটা অ্যাডভাইস। আপনি যেহেতু আর্থ সাইন বা ওয়াটার সাইন, আপনার অন্যের উপর যে স্টেবিলিটির যে ইচ্ছা বা ইমোশনাল যে ডিপেন্ডেন্সি বা ইমোশনালি কাউকে সাপোর্ট দেওয়া এবং নেওয়ার যে ইচ্ছাটা, সেটা একটু বেশি, আর তার কারণে আপনার এই সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জেস আসছে। কিন্তু ভয়ের কিছু নেই এখানে। শেষ মুহূর্তে আপনি কিন্তু টেন অফ পেন্টাকলস স্টেবল কিছু ভালো কিছুকে অ্যাট্রাক্ট করতে পারবেন। হয়তো ইভেনচুয়ালি আপনি এই সব কিছুকে একটু let go করতে সমস্যা হচ্ছে বলে একটুখানি সমস্যা আপনার কাছে আসছে, কিন্তু সব কিছুই আপনার জন্য ঠিক হয়ে যাবে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।